নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি চুল পড়া বন্ধ হওয়ার একটা ভেষজ, আর এটা খুবই কার্যকরী একটা ভেষজ টোটকা। এখন আমাদের এত পরিমাণ চুল উঠছে যে কি বলবো, চতুর্দিকে চুল পড়ে। ঘরের মেঝেতে, বিছানায়, ড্রেসিং টেবিলে, চিরুনিতে, এমনকি কিচেন রুমের মেঝেতেও চুল পড়ে। স্বাভাবিকভাবেই এই চুল আমাদের খাবারেও আসছে। তাই চুল পড়া বন্ধ করতে সবার প্রথমে আমি কয়েকটা কচি আর একটু শক্ত পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, মোটামুটি 3 কাপের মতো জল নিয়েছি। এবারে পেয়ারা পাতাগুলো দিয়ে আমি এটা এখন আমি লো ফ্লেমে ফুটিয়ে এটাকে হাফ কাপ করে নেব। এখন আমার এটা ফুটে ফুটে প্রায় হাফ কাপ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব আর তারপর ছেঁকে নেব। আর একটু ঠান্ডা হলে এটা মাথার স্কাল্পে মাখতে হবে। আর এটা মোটামুটি 1 সপ্তাহ ফ্রিজে রাখা যাবে। এই পেয়ারা পাতার জলটা আমি সমীজের কাছ থেকে জেনেছিলাম, আর এটা ব্যবহার করে আমাদের চুল পড়া বন্ধ হয়েছিল। প্রত্যেক দিন অথবা একদিন ছাড়া স্কাল্পে মাখবেন আর দুপুরে শ্যাম্পু করে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।